আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে দারুণ মজার এক গরুর মাংসের রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। প্রথমেই আমি একটি পাত্রে দেড় কেজি পরিমাণ হাড় চর্বি সহ গরুর মাংস ধুয়ে ছোট ছোট পিস করে একটি পাত্রে নিয়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন গরুর মাংসগুলো কতটুকু সাইজ করে আমি কেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। আমি এখানে আদা এবং রসুন সমপরিমাণ নিয়ে একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। এরপর আমি একে একে দিয়ে দেব এক টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া। আমি এবং আমার বাচ্চারা ঝাল একেবারেই খেতে পারে না, তাই মরিচের পরিমাণ আমি কম দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট বার অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এরপর আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ জিরা গুঁড়া এবং হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। আমি আস্ত গরম মশলা খাই না, তাই গরম মশলা গুঁড়ো করে আমি তরকারিতে ব্যবহার করি। এরপর এক টেবিল চামচ সয়া সস দিয়ে দেব। বন্ধুরা, আমি এখন পৌনে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে রাখা ছিল তাই দিয়ে দেব। পেঁয়াজের থিকনেসটা আপনারা দেখে নিয়েছেন। এরপর আমি এতে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পর আমি রান্নার সয়াবিন তেল এখানে দিয়ে দেব। আমি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। লবণের পরিমাণ প্রথমে কম দেওয়াই ভালো, প্রয়োজনে পরে অ্যাড করা যাবে। এরপর মাংস এবং মশলা খুব ভালোভাবে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেলে আমি আধা ঘন্টার জন্য মাংসগুলো রেস্টে ঢেকে রেখে দেব। আধা ঘন্টা পর আমি আবার ফিরে আসছি। বন্ধুরা, আমি আধা ঘন্টা পর আবার আপনাদের মাঝে ফিরে এসেছি। এই পর্যায়ে একটি ঢাকনা দিয়ে কড়াইটি চুলায় বসিয়ে দিয়েছি। প্রথমেই চুলার আঁচ কমিয়ে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি চুলার আঁচ কীরকম রেখেছি। প্রথমেই যদি চুলার আঁচ বাড়িয়ে দেওয়া হয় তাহলে মাংস শক্ত হয়ে যায়, আর একবার মাংস শক্ত হয়ে গেলে সেই মাংস নরম করা সম্ভব নয়। আমি কিছুক্ষণ পর ফিরে এসে মাংসগুলো উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ পর পর মাংসগুলো উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিতে হবে। আমি এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি। মাংসের গা থেকে যেই পানিটা বের হবে তাতেই মাংস সেদ্ধ হয়ে আসবে। এই পর্যায়ে আমি আবার কিছুক্ষণের জন্য মাংস ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর আমি আবার ফিরে এসেছি। ফিরে এসে দেখতে পাচ্ছি মাংসের পানি অনেকটাই শুকিয়ে এসেছে। আমি এই পর্যায়ে মাংসগুলো আবার ভালো করে নেড়ে চেড়ে দেব। এরপর আগে থেকে কেটে রাখা কিছু আলু আমি এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি আলুগুলো কি রকম সাইজ করে কেটে নিয়েছি। আলুগুলো আমি ধুয়ে রেখেছি। এরপর আমি সবগুলো আলু মাংসের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। তরকারি ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে আমি কিছুক্ষণ পর আবার তরকারিটা ঢাকা দিয়ে রাখব। আলু ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত আমি তরকারিটা আবার কষাতে থাকব। এই পর্যায়ে আমি ফিরে এসেছি। এবার দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখে মনে হচ্ছে আলু এবং মাংস ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে, পানিও শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এর মাঝে ঝোল দিয়ে দেব। পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ জাল হতে হতে পানির পরিমাণ কমে যাবে। আপনারা যতটুকু ঝোল রাখবেন তার চেয়ে হাফ কাপ পরিমাণ পানি বেশি ব্যবহার করবেন। জাল একটু বেশি করলে ঝোল পানসে লাগে না। এই পর্যায়ে আমি আবার কিছুক্ষণের জন্য তরকারিটা ঢাকা দিয়ে রাখব। আমি মাঝে মাঝে এসে তরকারি কিন্তু নেড়ে চেড়ে দিয়েছিলাম। এই পর্যায়ে আমাদের ঝোল অনেকটাই শুকিয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা এর মধ্যে দিয়ে দেব।
পেঁয়াজ বেরেস্তা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর এর মধ্যে আমি আগে থেকে করে রাখা ভাজা জিরা গুঁড়া এবং গরম মশলা গুঁড়ো দিয়ে দিব। খুব সামান্য পরিমাণে দিতে হবে। এগুলো দেয়া হয়ে গেলে আমি তরকারিটা আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে দেব। নাড়াচাড়া হয়ে গেলে আমি কিছুক্ষণের জন্য তরকারিটা রেখে দেব দুই চার মিনিটের জন্য। এরপর তরকারি ঢেকে দিয়ে আমি চুলার আঁচ বন্ধ করে দেব এবং আমি পাঁচ মিনিটের জন্য এটা ঢেকেই রাখব। এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচ বন্ধ করে দিয়েছি এবং মাংসের ফাইনাল লুক আপনাদের জন্য নিয়ে এসেছি।